আমি শামীম ইসলাম, bhagwangola gram panchayat vbdc worker. আমরা bhagwangola gram panchayat থেকে এসেছি dengu বিষয়ে আমরা সার্ভে করার জন্য। পতঙ্গবাহিত যে রোগগুলো হয় সেগুলো আমরা গ্রামে গ্রামে গিয়ে সার্ভে করি। আপনাদের বাড়ি এসেছি আমরা এটাই বোঝানোর জন্য যে কোনো জায়গাতে এখন জল জমতে দেওয়া যাবে না, যেহেতু এখন বর্ষাকাল, সব জায়গাতে জল জমছে।
হুম
আমরা বাড়ি বাড়ি গিয়ে এই জন্য যাই যে বাড়ির কোনো জায়গাতে হয়তো পরিষ্কার জল থাকে, কোনো কন্টেনার হয়তো জমে থাকে, সেই জলগুলোকে আমরা উল্টে দিতে হবে।
হুম
আর সেই পাত্রগুলোকে এমন জায়গাতে রাখতে হবে যে যেখানে জলটা না পড়ে।
হুম আচ্ছা।
সেগুলোর জন্য আমরা আপনাদের গ্রামে এসেছি। আর তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু কিছু তথ্য আমাদেরকে অনলাইন সার্ভে করতে হয়।
হুম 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 হুম
তো আপনার বাড়ির গার্জেনের নাম?
আব্দুল রশিদ।
আব্দুল রশিদ।
হুম।
রহমান।
বাবার নাম রহমান।
বাবার নাম রহমান। কতজন থাকেন বাড়িতে?
7 জন।
7 জন। Mobile number?
760297।
আমরা আপনার বাড়ির পিছনে একটু মানে চারিদিকে একটু দেখবো যে কোনো জায়গায় মানে জল জমে আছে কিনা, বা শুকনো পাত্র বা অন্য কোনো পাত্রতে জল জমে আছে কিনা, এগুলো আমরা একটু দেখবো।
হুম
তো আপনারা যদি অনুমতি দেন তো আমরা একটু দেখবো সবগুলো।
হুম, দেখুন, অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলা যেগুলো পড়ে আছে কি না,
এই যে ব্যাটারি জলের এগুলো তো, এগুলো সব এক
হুম।
এগুলো যেগুলো পড়ে আছে প্লাস্টিকের, এগুলো জলগুলো যেগুলো পড়ে আছে, এগুলোকে আপনার এমন জায়গাতে রাখতে হবে, হয়তো এটা ছাউনি দেওয়া আছে, এর ভিতরে রাখতে হবে যাতে এখানে জলটা না জমে।
জায়গায় ভর্তি করে রাখবেন, বুঝেছি?
এগুলা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ।
এই যে জলটা জমছে কি না, এই যে জলটা জমছে এখানে আপনার, এগুলা যেমন কি বলেন তো, এগুলো হচ্ছে পরিষ্কার জল।
হুম হুম।
এই পরিষ্কার জলে আপনার কি বলেন তো dengu র মশাটা হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অন্যান্য নোংরা জলে কিন্তু dengu র মশাটা হয় না, এই পরিষ্কার জলে dengu র মশাটা হয়।
হুম হুম
তো আমাদেরকে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে।
হুম।
একবারে ছোট ছোট, হ্যাঁ,
এগুলো সব ছেলে পিলা কুড়িয়ে এসে এখানে জমা করে ফেলে।
না, এগুলা বস্তায় ভরে
কিন্তু এগুলাকে আপনাকে
হুম হুম।
রাখবেন, যে বিক্রি করে ফেলবেন।
এগুলাকে উল্টে রাখতে হবে, এমন জায়গাতে রাখবেন যাতে, হ্যাঁ
হ্যাঁ, ত্রিপল ত্রিপল।
এগুলা থাকবে না, এগুলা থাকে
জল না
এমন
না, এগুলা
না।
জায়গাতে রাখবেন।
কাঁচালে।
এগুলোকে কি করবেন, এগুলোকে এইসব জায়গাতে রাখবেন ঢুকিয়ে, হ্যাঁ, যাতে এগুলোকে বৃষ্টির জলটা না পড়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, তারপরে যে ত্রিপলটা, এই যে ত্রিপলটা আছে না, ত্রিপলটা এখানে এখন জলটা জমে আছে, তো এই জলটাকে আপনাকে কি করতে হবে, ফেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
প্রত্যেক দিন সবসময় জমবে না, যখনই বৃষ্টি হবে তখনই জলটা জমবে, ঠিক আছে?
মানে যেন জলটা না জমা থাকে, তাই তো? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এইভাবে টাইট করে বেঁধে দেবেন এটাকে, যাতে জলটা নেমে যায়, সুরক্ষিত আপনারা থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আসেন আসেন, এখানে আসেন।
খেলার লাগে এমনি পা।
না ঠিক আছে, খেলার জন্য খেলুক, বাচ্চারাই তো খেলবে, কিন্তু বিষয়টা হচ্ছে বাচ্চারা খেলার সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, যেগুলো আমরা লক্ষ্য রাখি না।
হুম হুম
এই যে এই জলটা এখানে জমে গেছে না, এটা দেখেন পরিষ্কার জল একবারে, হ্যাঁ, কোনো এখানে কোনো নোংরা টোংরা কিছু না।
হুম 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 হুম।
এই পরিষ্কার জলে আপনার dengu হওয়ার চান্সটা বেশি, তো আমাদেরকে এটা ফেলে দিতে হবে। ছেঁকে ফেলে দেন, ফেলে দেন, ফেলেন,
না না, ভাঙতে হবে না, ভাঙ।
ভাঙতে হবে না, আপনি এটাকে ফেলে দেন, দিয়ে তিরপলটা যদি রাখেন তো টাইটভাবে রাখবেন, যেটা যেভাবে বললাম। বাড়ির পিছনে এসে দেখছি যে এখানে বাঁশঝাড় আছে। তো বাঁশঝাড় থাকলে কোনো অসুবিধা নাই, কিন্তু যখন বাঁশ গাছগুলো কাটা হয় তো কাটার সময় দেখতে পাওয়া যায় যে ছিদ্রগুলো আছে, এখানে জল জমবে। তো এখানে বর্ষার সময় জল জমেছে, তো আমি এখানে কি করলাম যে এখানে মাটি দিয়ে দিলাম আর ছাই দিয়ে এটাকে ভরাট করে দিলাম, যাতে এখানে বৃষ্টির জলটা না আটকাতে পারে।
এরকম যে থার্মোকলগুলো যেগুলো আমরা পাচ্ছি গ্রামে গিয়ে বা বাইরে রাস্তাতে যেগুলো আমরা এগুলো পেয়েছি আশেপাশে, তো এগুলোতে জল জমে থাকছে এভাবে। তো এগুলোকে আমরা যদি মানে উল্টিয়ে দিই, এভাবে উল্টিয়ে দিয়েও দেখছি যে এদিকে জল জমার মতো জায়গা আছে, তো এগুলোকে আমাদেরকে এভাবে ফুটিয়ে দিতে হবে যাতে জলটা এই থার্মোকলে না জমে।
না জমতে পারে।
তো এইভাবে আমরা এখন ফুটিয়ে দিব।
থার্মোকলের পাত্র মানে যে কোনো কন্টেনার যেখানে জল জমে সেগুলোই আমাদের উল্টে দিতে হবে, ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, এইভাবে ফুটিয়ে দিলে আর জল জমার কোনো জায়গা থাকবে না।
ঠিক,
এটাও তাই, এখানে জল জমছিল, এখানে এইদিকে আমি ফুটিয়ে দেবো এভাবে, এভাবে ফুটিয়ে দিলে আর জল ধরার ক্ষমতাটা থাকবে না, আর লার্ভাও হবে না। তো এইভাবে আমাদের এখানে অনেক আবর্জনা পড়ে আছে, অনেক কন্টেনারও আছে। তার সঙ্গে যে একটা কন্টেনার আমি বলবো, এটা হয়তো কোনো দিন হয়তো কেউ দেখেনি, এই যে ডিমটা আমরা এইভাবে খেয়ে নিচ্ছি, যে ভেঙে এভাবে ফেলে দিচ্ছি, কিন্তু এটা দেখ জলটা যে পড়লো এটাও একটা কন্টেনার। তো ডিম যেহেতু ভেঙে ফেলছি আমরা, তো এইভাবে যাতে না ফেলি, এটা আমরা যাতে পুরো একবারে কুচি করে দিই, এইভাবে ফেলতে হবে, নাহলে এটাও একটা কন্টেনার, এখানেও জল ধরার ক্ষমতাটা আছে, এখানেও dengu র মশা হতে পারে। তো আমরা এভাবে এটা ভেঙে দিলাম। আপনারাও ডিমের এগুলো ভালো করে ভেঙে দিবেন, দিয়ে ফেলবেন।
কই পুকুর কই পুকুর না রে।
তো আমরা এখন এখানে আসলাম, আর এখানে জল থাকলেই এখানে মশা ডিম পেড়ে দেবে এইসব জলে, আর এখান থেকে dengu র মশাটা বেশি হয়। তো সেগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনারা একটু প্রতিনিয়ত একটু বাড়ির চারপাশে দেখে নেবেন। এটা আমরা এমন জায়গাতে রাখবো যেখানে জলটা না পড়ে, বৃষ্টির জলটা না আটকাতে পারে এর মধ্যে, সেই জন্য আমরা সেই সব জায়গাতে রাখবো গিয়ে। এরকম কন্টেনারগুলো আমরা লক্ষ্যই করি না, কিন্তু এইসব কন্টেনারগুলোকে দেখতে পাচ্ছেন এখানে জল জমে আছে, এগুলোতেও dengu র মশা হতে পারে। তো সেই জন্য এগুলো দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে বাচ্চার যে খেলনাগুলো যেগুলো ভেঙে পড়ে আছে, এখন হয়তো খেলাধুলা চলছে না, সেগুলোকেও লক্ষ্য রাখতে হবে, সেগুলোকে উল্টে রাখতে হবে। আমরা বাড়ির মধ্যে দেখতে পেলাম যে নাদাটা ব্যবহার করা হচ্ছে না এখন, তবুও এইভাবে রাখা হয়েছে।
সবাই মিলাই। হ্যাঁ
আর এটাতে লার্ভা আছে, জল আছে, লার্ভা আছে। তো এইটাকে আমরা এখন উল্টাবো এইভাবে, যেহেতু একাই পারবো না সেজন্য সবাইকে নিয়ে এখন আমরা উল্টাচ্ছি।
হ্যাঁ, ওইদিকে বাচ্চারা উল্টাচ্ছে, বাচ্চারা এবার ওইদিকে যাও, তুমি যাও, তুমি যাও। হ্যাঁ, আস্তে আস্তে ফেলতে হবে। হ্যালো, 1 2 3, যখন একদম নিচে নেমে যাবে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ বাবুরা তোমরা করো।
তো এইভাবে আমরা সব নাদাটা উল্টালাম, যতটা পারবো আমরা সেভাবে উল্টে দেবো। বাড়ির লোককে সচেতন করছি এভাবে আমরা, যাতে এখন বর্ষাকাল যেহেতু লার্ভা সব জায়গায় জমে যেখানে জল পাবে, তো আমরা এতটুকু সচেতন করছি, আপনারাও সচেতন হন যারা দেখছেন ভিডিওটা।
বাড়ির লোক সচেতন হয় না, গোটা টিমরা চাপড়া বলায়।
আর ওদেরকে এটাই বোঝালাম যে বাড়িতে কোনো জায়গাতে যে ছোটো কন্টেনার যেখানে জল টল জমে থাকে, বাড়ির চারপাশে যারা দেখে, প্লাস্টিক থেকে শুরু করে ছোটো ছোটো কোটা সব কিছু যাতে ওরা বাড়িতে গিয়ে দেখে, যাতে ওদের বাড়ির চারপাশটা সব কিছু দেখলে যাতে জলটা না জমে থাকে। সেজন্য আজকে আমরা বাচ্চাদেরকে দিলাম। সব শিখতে পারলি তো? কী করবি তোরা বলতো? বাড়ির চারপাশে সব দেখবি যে কোনো জায়গাতে জল জমে আছে কিনা।
এখানে কিন্তু কোনো কিছু পলিথিন ফেলবা না বাবুরা।
তোরা যেগুলা খাচ্ছিস, চুস্কি খাচ্ছিস, হ্যাঁ, কোনো জায়গাতে যাতে জল না, ছাদের উপরে দেখবি ফুলের টপ টবে যেগুলো আছে ওগুলো যাতে জলটা না জমে ওটা দেখবি। টায়ার দেওয়া আছে, টায়ারে জল জমবে, টায়ারটা এমন জায়গাতে রাখবি যাতে কোনো মানে যেখানে জলটা না জমে, বৃষ্টির জল যেখানে না পড়বে, এইসব জায়গাগুলো একটু ভালো করে দেখবি তোরা বাড়ির চারপাশে, ঠিক আছে? ঠিক আছে, আজকে গিয়ে দেখবি।
এখনই তো বড়।